আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করব হান্ডি বিফ রেসিপি। তো আম্মু হচ্ছে ইয়া প্রথমে দিয়ে দিল গোস্ত, তারপরে দিল আদা রসুন। আর আজকে ভয়েস রেকর্ডটা আম্মুই দিত, আম্মুর গলাটা একটু ভেঙে গিয়েছে, তো সে কারণে আমি দিচ্ছি। তো প্রথমে কিন্তু হচ্ছে গোস্তটা দিয়ে দিয়েছে, তারপরে আদা রসুন, তারপরে আরও হচ্ছে দিবে, তারপরে দিচ্ছে হচ্ছে হলুদ, হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিচ্ছে, হলুদের গুঁড়াটা দেওয়া হয়ে গেল। আর আজকে কিন্তু আমাদের ছাদের পিকনিক, ছাদের পিকনিক। তো আম্মু এখন দিয়ে দিল মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিচ্ছে। আর আজকে কিন্তু বেসিক্যালি রান্নাটা করছে হ্যাঁ আব্বুই, কিন্তু আম্মু খালি একটু হেল্প করে দিচ্ছে, এতটুকুই খালি। তারপরে দিয়ে দিল আম্মু লবণ, তারপরে হচ্ছে অনেক কিছুই দেওয়া বাকি আছে আরও। ও লবণটা কিন্তু পরিমাণ মতোই দিতে হবে। তারপরে আজকে কিন্তু হচ্ছে রান্নার রেসিপির সাথে সাথে কিন্তু হচ্ছে আমি পুরো গল্পটাই বলবো তোমাদের। তারপরে দিয়ে দিল জিরা গুঁড়ো, জিরা জিরা গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছে গরম মশলা। গরম মশলা দেওয়া দেওয়া হয়ে গেলে কিন্তু হচ্ছে, আর গরম মশলার ফ্লেভারটাই কিন্তু হচ্ছে অন্যরকম একটা ফ্লেভার। আর আজকে কিন্তু আমরা ছাদ বাগানে পিকনিক করছি, তো আজকে অনেক মজা হতে চলেছে চলেছে। আর সামনে যেহেতু শীত আসছে আসছে তো আমরা শীতে আরও বেশি মজা করব। তো এখন দিয়ে দিল হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে দিচ্ছে দিয়ে দিচ্ছে আম্মু পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছে, ভাজা পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছে। তারপরে হচ্ছে আমরা অনেক কিছুই আজকে করতে চলেছি। তারপরে ম্যারিনেট করে নিচ্ছে সবগুলোকে, ভালো করে ম্যারিনেট করে নিতে হবে কিন্তু এক ঘন্টা। তারপরে রেস্টে দিতে হবে, এক ঘন্টা রেস্টে রাখতেই হবে। ম্যারিনেট হয়ে গেলে কিন্তু ইয়া রেস্টে রাখতে হবে। রেস্টে রাখার পরে কিন্তু রান্না শুরু হয়ে যাবে। এখন হচ্ছে হাঁড়িতে তেল মাখানো হচ্ছে। হাঁড়িতে তেল মাখানো হয়ে গেলে চুলায় দিবে, চুলা গরম ইয়া হাঁড়ি গরম হবে। হাঁড়ি গরম হওয়ার পরেই গোস্তটা দেওয়া হবে। এখন আমার আব্বুই সব করতেছে, বেসিক্যালি আব্বুই এখন কিন্তু সব করছে। তো এখন আগুনটা ধরানো ধরানো হয়ে গিয়েছে চুলায়। এখন গোস্তের মধ্যে ইয়া হাঁড়ির মধ্যে কিন্তু গোস্ত দিয়ে দেওয়া হচ্ছে। হাঁড়ির মধ্যে গোস্ত দেওয়া হচ্ছে, কিন্তু সব গোস্তগুলো দিয়ে দিবে। তারপরে হচ্ছে চুলায় চুলায় দিবে, গোস্তগুলো ই করে দিবে, ঢেকে দিবে। অনেক কিছুই কিছুই করতে হবে। এখন গোস্তগুলো ঢালা হয়ে গিয়েছে।
এটা কিন্তু আমাদের ছাদে হচ্ছে। এটা আমার আমরা কিন্তু ছাদে অনেক মজা করবো আজকে, অনেক। আর সামনে যেহেতু শীত আসছে, শীতে তো বেশি মজা করব। শীতে আমরা অনেক শীতে আমরা প্রায় প্রায় ইয়া করব, প্রায় প্রায় পিকনিক। তো এখন চুলায় বসায় দেওয়া হয়ে গিয়েছে। চুলায় দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকেও দেওয়া হয়েছে, আটা দিয়ে ঢেকে দিচ্ছে, ঢাকনাটাকে লাগিয়ে দিয়েছে। এখন একটু পরপরই খালি দেখতে হবে গরম হয়েছে কিনা। তারপরে হচ্ছে কত সুন্দর আগুন ধরতেছে, খালি দেখো, খালি সেই স্মেল বের হচ্ছে, এত সুন্দর স্মেল, আমার তো দেখে এখনই মনে হয় খেতে ইচ্ছা করছে করছে। আগুনটা কিন্তু এখন একটু কমায় দেওয়া হয়েছে, যেহেতু ইয়া করবে। তো এখন চল্লিশ মিনিট পর চল্লিশ মিনিট পর কিন্তু এখন হয়ে গিয়েছে গোস্তটা। তো এখন খোলা হচ্ছে। এখন যা স্মেল বের হচ্ছে, আমার কিন্তু হচ্ছে বুকটা ভরে যাচ্ছে, যা খেতে ইচ্ছা করছে। দেখবেন সবাই কি হচ্ছে, দেখতে কিন্তু হবেই। এখন খুলছে আব্বু চাকু দিয়ে। যা স্মেল, ওয়াও! বিয়ে বাড়িও ফেল করে যাবে এই গোস্তর কাছে, হার মানতেই হবে বিয়ে বাড়ি। দেখো খালি কত সুন্দর খালি গোস্তগুলো হয়েছে।